হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কুষ্টিয়া জেলা প্রশাসক কার্যালয় বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। পোস্ট ক্যাটাগরি একটি, মোট পদ সংখ্যা সাতটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চাকরির ধরন ফুল টাইম। আবেদনের শুরুর তারিখ বারোই ডিসেম্বর সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
কীভাবে আবেদন করবেন? সরাসরি ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, দপ্তরের নাম কুষ্টিয়া জেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদ, পদ সংখ্যা সাতটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা ও অন্যান্য ভাতাদি সহ মোট বেতন ভাগের পঁচাত্তর পার্সেন্ট সরকারি এবং অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের হিস্যাহিত সংগ্রহ অপেক্ষা সাপেক্ষে সরি সাপেক্ষে একত্রে একশো পার্সেন্ট বেতনাদি হবে গ্রহণযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো সংস্কৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং কুষ্টিয়া জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং ফি লাগবে দুইশো টাকা।
Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.